নমস্কার বন্ধুরা, Brihaspati's Rannaghar সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাই। আজকের রেসিপি কলার কোপ্তা কারি। বন্ধুরা, কোপ্তার জন্য নিয়ে নিয়েছি একটা আলু, তিনটে কলা। কলাগুলো কিন্তু ধুয়ে কেটে নিয়েছি। চলো এবার সিদ্ধ করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো, সিদ্ধ করে নিয়ে চলে এলাম। দেখো কতটা সফট হয়েছে। এরকম কিন্তু নরম করে কিন্তু সিদ্ধ করে নিতে হবে, যেহেতু এটা মাখতে হবে, মাখার জন্য কিন্তু একটু নরম নরম করে সিদ্ধ করতে হবে। আলু আর কলাগুলো এবার আমি মেখে নেব। তো তোমাদের ম্যাশার থাকলে তোমরা ম্যাশ করে নেবে, না তো হাত দিয়ে কিন্তু চটকে নিতে পারো। তো আমার ম্যাশার আছে, তাই আমি ম্যাশার দিয়ে ভালো করে মেখে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা আর কয়েকটা লঙ্কা কুচি। তো কলার কোপ্তার মধ্যে এগুলো দিতেই হয়, তো তোমরা দিয়ে নেবে। তার মধ্যে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তার মধ্যে পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। তোমরা দিতেও পারো, নাও দিতে পারো, আমি দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, দিয়ে দিলাম একটু ময়দা। ময়দাটা তোমার দিতেই হবে, যেহেতু কলার কোপ্তার মধ্যে ময়দা না দিলে আঠালো আঠালো হবে না, তাই আমি সামান্য পরিমাণে একটু ময়দা দিলাম। কলার কোপ্তার মিশ্রণটা কিন্তু ভালো করে মাখিয়ে নিতে হবে। কলা আর আলুটা কিন্তু গোটা গোটা থাকলে ভালো লাগবে না। তো আমার মাখা হয়ে গেছে, এরকম করে কিন্তু মেখে কলার কোপ্তাগুলো এবারে গোল গোল করে নিতে পারো, কেউ চারকোনা করে নিতে পারো। আমি গোল গোলগুলো পছন্দ, তাই গোল গোল করে নিলাম। এরকম করে নেবে। আগে থাকতে গ্যাসের ওপরে আমি কিন্তু কড়াটা বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আজকে কিন্তু তরকারিটা পুরোটাই সর্ষের তেল দিয়ে বানাবো। তো তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি কোপ্তাগুলো ছেড়ে দেবো এক একটা করে। দিয়ে কিন্তু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। লাল লাল করে না ভাজলে কিন্তু ভালো লাগবে না, কাঁচা থেকে যাবে। তো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এগুলো কিন্তু একটা একটা করে তুলে নেব। তুলে নেওয়ার পরে যেগুলো বানানো আছে সেগুলো কিন্তু আমি ভেজে নেব। এগুলো কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। একটা একটা করে সবই আমি তুলে নিলাম। দেখো বন্ধুরা, আমার সবগুলোই কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর কয়েকটা গরম মশলার গোটা। গরম মশলা আর শুকনো লঙ্কাটা একটু লাল লাল করে ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দেবো আগে থাকতে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো কিন্তু একটু ভালো করে ভেজে নেবে লাল লাল করে, না তো পেঁয়াজের একটা গন্ধ থাকে, সেটা রয়ে যাবে।
তো পেঁয়াজটা দেখো আমার লাল লাল হয়ে এসছে, তেলও উঠে গেছে। আমি ওর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ আদা, 1 চামচ রসুন। রসুনের কিন্তু আদা আর রসুনের কিন্তু একটু গন্ধ থাকে, সেটাও কিন্তু ভালো করে লাল লাল করে ভেজে নেবে। তো দেখো এরকম করে লাল লাল করে ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, একটা বড় টমেটো কুচিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে নিতে হবে টমেটো গোলা পর্যন্ত। তো আমার দেখো টমেটো অনেকটাই গলে এসছে। এর মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতন নুন। নুনটা দিয়ে কিন্তু একটু ভালো করে নেড়ে নিতে হবে, যেহেতু টমেটো ভালো করে গলে যায়। তো দেখো টমেটো মশলা সব গলে গেছে। তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, বেশি দেবো না ঝাল। তো তোমরা কীরকম ঝাল খাবে সেরকম বুঝেই দেবে। দিয়ে দিলাম 1 চামচ ধনে, 1 চামচ জিরে, দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে তেল উঠে যাওয়া পর্যন্ত। তো মশলাটার একটা কাঁচা গন্ধ থাকে, তার জন্য তুমি কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। তার মধ্যে দিয়ে দেবো চিনি, তোমরা স্বাদ মতন চিনি দেবে, আমার যেরকম লাগলো আমি সেরকমই বুঝিয়ে দিলাম। তো ভালো করে নেড়ে নেড়ে কিন্তু তেল উঠে এসে দেখো। এবারে আমি দিয়ে দিলাম জল। জলটা দিয়ে 5 মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। 5 মিনিট হয়ে গেছে। তো দেখো আমার ঝোলটা কেমন, দেখো বন্ধুরা ঝোলটা কেমন ফুটছে। তার মধ্যে দিয়ে দেবো কপ্তা, ভেজে রাখা কপ্তাগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে আমি 5 মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। 5 মিনিট পরে আবার দেখো ফিরে এলাম। তো আমার কপ্তার কারিটা কেমন লাগছে দেখতে কিন্তু কমেন্টে বলো। তো এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে আমার কলার কপ্তার কারি পুরো কমপ্লিট হয়ে গেছে। তো ঢেলে নিচ্ছি। তো কেমন লাগছে কলার কপ্তার রেসিপিটা তোমরা কিন্তু কমেন্টে বলো। কাল আরও একটা রেসিপি নিয়ে চলে আসবে তোমাদের কাছে।